মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের আদেশ থেকে খালাস পাইছেন জামাতে ইসলামের সাবেক নেতা এটিএম আজারুল ইসলাম আলহামদুলিল্লাহ ট্রাইব্যুনাল গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোন মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে আপিলে খালাস পাইলেন এইটা একটা ঐতিহাসিক রায় শুনতেছি বাম সেকুলার মহলে আর্তনাদ শুরু হইছে ইংলিশের সরকার নাকি রাজাকারের পাহারাদার রায় বাতিল করলো আদালত রাজাকারের যদি পাহারাদারি হয় তাহলে সেটা আদালত হবে প্রফেসর ইংলিশের সরকার কেন আদালত কি সরকারের পাঠ

পর্যবেক্ষণে বলছে যে এ মামলায় অতীতের রায় ব্যাপক সাক্ষ্য প্রমাণ তো আপিল বিভাগ বলছে যে পৃথিবীর ইতিহাসে এটা একটা ট্রাভেস্টি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার আমি অবিচার নিয়ে আমার শুরুতে এই ভিডিওটা করেছিলাম দেখতে পারেন এইটা শুধু সাক্ষ্য প্রমাণের বিষয় না অভিশাপটা কোন জায়গায় সেটা নিয়ে বিস্তারিত আলাপ করতেছি কিন্তু আপনাদের জানানোর জন্য বলি যে এমন সাক্ষ্য আনা হয়েছিল এই মামলায় আজার ভাইয়ের মামলায় যে সাক্ষীরা আদালতে এসে বলছেন যে কেউ তিন কিলোমিটার দূর থেকে আজার ভাইকে দেখছেন কেউ দেখছেন ৬ কিলোমিটার দূর থেকে একজন সাক্ষীকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের নাম কি ছেলেমের নাম বলতে পারে না স্ত্রীর নাম বলতে পারে না কিন্তু এটিএম আজারুল ইসলামের নাম ঠিকই বলতে পারে কি চমৎকার এই যে কথিত যুদ্ধাপরাধের বিচার এর নামে কেন সেটা একটা ঐতিহাসিক অবিচার ছিল আসেন সেটা এখন বুঝে দেখি যুদ্ধাপরাধের বিচারের প্রস্তুতি শুরু হয়েছিল শেখ হাসিনা নয় সালে ক্ষমতা আসার পর কেন হাসিনা এই বিচারটা করতে গেল এইটা গুরুত্বপূর্ণ এইটা একটু বুঝতে হবে দুই সালে সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের রাজনীতির নির্ধারক বিএনপি ওইখানে একচল্লিশ দশমিক ষাট শূন্য শতাংশ ভোট পাইছিল আর একশো তিরানব্বইটা একটু পার্টি পেয়েছিল সাত দশমিক দুই দুই পার্সেন্ট ভোট চোদ্দটা আসন পাইছিল আর জামাত পেয়েছিল দশমিক দুই এক পার্সেন্ট ভোট সতেরোটা আসন পাইছিল বিএনপি জামাত মোট পায় দুইশো দশটা আসন আপনারা খেয়াল করলে দেখবেন যে ভোট যে পরিমাণে পাইছে যে পার্সেন্টেজে পাইছে বিএনপি আর জামাতের ভোট একসাথে বিএনপির জামাতের ভোট পেয়েছে জামাতের ভোট পাইছে তো আপনি খেয়াল করলে দেখেন যে আওয়ামী লীগ আর বিএনপির ভোটের তফাত কিন্তু বেশি না দেড় শতাংশেরও কম এইখানে আসল ঘটনা কি সেই ঘটনা বিএনপি আর জামাত যদি একসাথে থাকে তাই আওয়ামী লীগের কোন চান্স জিন্দিগিতে সে ক্ষমতা আসতে পারবে না তার ক্ষমতায় আসার জন্য দুইটা জিনিসের দরকার জামাত আর বিএনপি ভোট ভাগ করিয়া দেওয়া আর জাতীয় পার্টিকে কাছে টানা এইটাই আসলে ইন্ডিয়ান প্ল্যান বিএনপি জামাত শাহরুখ এটা বঙ্গ প্রগতিশীল একটা দাবি না দীর্ঘদিন থেকে দুই হাজার সালের নির্বাচনে আওয়ামী তাই করলো এখন দ্বিতীয় কাজ হইতেছে জামাতকে ধ্বংস করিয়া দেওয়া কি করলো দুই হাজার আট সালের নির্বাচনে জাতীয় পার্টি নিয়ে নির্বাচন করলো বিএনপি আর জামাত আলাদা আলাদা নির্বাচন করলো এখন দ্বিতীয় কাজ হচ্ছে জামাতকে ধ্বংস করে দেওয়া মূলত তার শীর্ষ নেতাদের মাইরা ফেলা তাদের নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠান গুলো হয় ধ্বংস করে দেওয়া অথবা দখল নিয়ে দেওয়া এইভাবে ইসলামী ব্যাংক গেল তাই না আর বিএনপির মধ্যে খুবই হার্ড কোর যারা ন্যাশনালিস্ট এদেরকেও মেরে ফেলা যেন তারা কখনোই জামাত আর বিএনপির মধ্যে ঐক্য দলের মধ্যে ওকালতি করতে না পারে এভাবেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হইল এবার বুঝতে পারতেছেন তো কেন কাকে কিভাবে এই মামলায় ঢোকানো হয়েছে এবং ফাঁসি দেওয়া হয়েছে এই কাজটা করার জন্য সে বাইসা নিল ওয়ার অন টেরোর বয়ান সেটা কি বুশ আর ব্লিয়ার মিলে তখন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ করতেছে মানে ইসলাম কো পাইতেছে সারা দুনিয়ায় হাসিনা জিয়া বলল এই যে জামাত এই হচ্ছে সেই ইসলামী জঙ্গি যারা উনিশশো সাল থেকে এই অঞ্চলে সন্ত্রাসবাদ চালায় যাইতেছে ইনু এটা বালিন দিতে সাক্ষাৎকার দিছিল আপনি সেটা শুনলে বুঝতে পারবেন কোন নারেটিভ হাসিনা ইনু এরা তৈরি করছিল জামাতের বিরুদ্ধে শুনেন शान, का आ, मुक्ति युद्ध में पाकिस्तान विरोध था एवं पाकिस्तान हम, हम, हमका ए, पाकिस्तान हम, हम हमका साथ लड़ाई किया था उस टाइम से जमती इस्लामी एक आतंकवादी संगठन था जो को, आदमी को मार दिया आ, आ, नारी को मार दिया वो संगठन पाकिस्तान बैक करता है एवं संगठन का जा, जा, जो आदमी मारा था उसका लिए विचार कर रहा है फांसी भी हो गया ये संगठन का साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी का okay. आ, ये गोयंदा संस्था आईएसआई का गवीर तालुख है ये रिसेंटली ये पाकिस्तानी कूटनीतिक जो है डिप्लोमेट जो है वो बांग्लादेश में धरा धरा, धरा पड़ा okay. बांग्लादेशी ये ऑर्गेनाइजेशन आतंकवादी संगठन के साथ वो तो लोग ताल्लुक रखते था okay. इसलिए वो बांग्लादेश से उसको निकाल दिया गया है सो so, हम हम लोग सोचता है कि पाकिस्तानी गेम इंटेलिजेंस नेटवर्क आईएसआई का ने एक हाथ रहता है এটা অস্বীকার করার উপায় নাই যে জামাত অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল শুধু দাঁড়াইলে অসুবিধা ছিল না সাইনিস বামেরাও অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল কিন্তু জামাত দুইটা গুরুতর রাজনৈতিক ভুল করে পলিটিক্যাল মিস্টেক এক উনিশশো একাত্তরে পঁচিশে মার্চ গণহত্যার প্রতিবাদ করে নাই গণহত্যা একটা জাতির জীবনে একটা অতি গুরুত্বপূর্ণ এবং বেদনাবহ অধ্যায় এইখানে আপনাকে মজলুমের পক্ষ নিতেই হবে দুই নাম্বার রাজনৈতিক অপরাধ হইতে সেই সময় প্রাদেশিক সরকারে জামাত যোগ দেয় তিনজন মন্ত্রী ছিল জামাতের আমার একটা ভিডিও আপনারা মাঝে মাঝে দেখেন না শাহবাগের সময় বলে দেখায় হ্যাঁ দেখায় বিএনপিও দেখায় সবাই দেখায় এখন তো ওইখানে আমি একই কথা বলেছিলাম শাহবাগের টাইমে আমি এই বক্তব্যটাই দিছিলাম শুনুন একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবোরেটর জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিনশিয়াল গভর্নমেন্ট তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি অ্যান্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিনশিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার ছিল জামাত ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে এখন ধরেন আসিনা পড়লো না পাঁচই আগস্ট সে তার সরকারে তারপরে নিল আনু মোহাম্মদ কে নিল জুনায়দ সাকি কে নিল সিপিবি কে নিল তো এরা কি তাইলে সেই গণহত্যার দায় নিল না তো দুইটা বেশ দেখতো জামাতকে প্রস্তাব ফেসলা করতে হবে বাংলাদেশের রাজনীতিতে এটা আমি জামাতকে সবসময় পরামর্শ দিই আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুব সঠিক ভাবে ধরতে পারছিলাম কিন্তু জামাতের অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকার দৃষ্টিভঙ্গিটা রাজনৈতিক মানে এই সিদ্ধান্ত রাজনৈতিকভাবে নামা। কিন্তু কোন সিদ্ধান্তের ন্যায় অন্যায় বা দায় দায়িত্বের বিচার যদি আদালতে তোলা হয় সেখানে আদালত সেই রাজনীতির ভালো মন্দের দিক বিচার করতে পারে না করেও না আদালতের একটা কাজ না কারণ কোন রাজনীতি ভালো নাকি মন্দ সেটা বিচার আদালতের একটিয়ারের বাইরের বিষয় ধরেন আওয়ামী লীগ ভালো নাকি বিএনপি ভালো এই বিষয়ে ক্ষমতা কি একটিয়ার আছে আদালতে কোন দল হিসেবে আপনি তখনই তার বিচার করতে পারেন যদি সে ফৌজদারি অপরাধ করে

আদালত অবশ্যই সে অপরাধ বিচার করতে পারে এবং করবে এই জন্যেই আইনি পরিভাষা অনুযায়ী আদালতের একটিয়ার আছে শুধুমাত্র আইনি অপরাধের বিচার করার মাথায় রেখেন আইনি অপরাধ আইন বলে যেটা অপরাধ সবকিছু অপরাধ না আইন বলে অর্থাৎ আদালত কেবল লিগাল পার্ট বা আইনি দিকগুলোর বিচার করবে ধরেন একাত্তর সালে সরকারকে যে আমাদের সমর্থন দেওয়া কিংবা সেই সরকারে অংশগ্রহণ করা এগুলো সবই রাজনৈতিক সিদ্ধান্ত এটা কখনো বেআইনি অথবা আইনের চোখে অপরাধ না কিন্তু রাজনৈতিক চোখে এটা অপরাধ এটা ভুল ফলে এটা কঠোরভাবে নিন্দনীয় এবং সে কারণে এটা অগ্রহণযোগ্য কিন্তু খেয়াল করলে দেখবেন এই যে রাজনৈতিক ভুলের নিন্দা এটা কে করে কে রায় দেয় জনগণ দেয় আদালতের রায় না এই রায় দেওয়ার মালিক একমাত্র জনগণ তার মানে যুদ্ধাপরাধের বিচার কিন্তু কারো পলিটিক্যাল অ্যাক্টের বিচার না পলিটিক্যাল অ্যাক্ট করতে গিয়া তার সাথে সাথে যদি কোনো ফৌজদারি অপরাধ ঘটায় বসে সেই আইন আইনি দিক বিচার করে দেখাটাই কেবল বিচারকদের কাজ এবং একটি বিষয় হ্যাঁ এটা আমরা আলাপ করছি যে একাত্তর সালে মুক্তিযুদ্ধে যে আমাদের যে পলিটিক্যাল অ্যাক্ট এই দিক দিয়ে বিচার করতে গেলে জানার তো অন্যায় করছে এবং জনগণ সেটা মনে করে কিন্তু এই কথিত যুদ্ধাপরাধের বিচারে সরকার সব সময় একটা বিশেষ সুবিধা জনক অবস্থায় ছিল কি সেই সুবিধাটা বিচারের রায়ের আগে মনে করে যে যদিও এবং তার এইগুলা কোনো আইনি দিক বিবেচনা করে নাও রায় না কিন্তু এগুলো মূলত পাবলিকের সেন্টিমেন্ট রাজনৈতিক বিবেচনা আর এই সুবিধা কাজে লাগাইয়া পাবলিকের রাজনৈতিক অবস্থানের উপরে ভর কইরা সরকার বা আদালত বড় অকাম করে ফেলছে এটা বেআইনি এবং অবরিত হওয়ার সত্ত্বেও এইখানেই এই যুদ্ধাপরাধ আদালতের দায় যুদ্ধাপরাধের বিচারের নামে শেখাজিনার কথিত সেই আদালত এই অন্যায় কাজটা করছে মৌলিকভাবে তিন জায়গায় একটা অপরাধ যখন সংগঠিত হইতেছে আপনি তখন জানা থাকা লাগবে যে এইটা অপরাধ ধরেন বাংলাদেশের আইন হলো যে জাউরার জাউরা সিল দিলে বিজুতে সিল দাওবি ফেয়ার এনাফ তো আমি আর কারোর ভিডিওতে সিল দেব না এটা যখন আইনেছে তারপর থেকে কিন্তু আজ থেকে বছর পরে আইন বানায় আমার আগে তো হবে না আসী বানায় বলা হইতেছে তুমি উনিশশো একাত্তর সালে অপরাধ করছি কারণ নিতে এখন অপরাধ তো আসিনারামে আইন বানায় চল্লিশ বছর আগের একটা ঘটনা বিচার করা এটা করা যায় না দুই নাম্বার সাক্ষ্য আইন বদলায় দেওয়া এখানে না ক্ষেত্রে প্রচলিত সাক্ষ্য আইন কোনটাকে আমি বিবেচনা করব। সেটা একটা সাক্ষ্য আইন আছে তার মানে বিচারক যদি মনে করে যে লোক মুখে শোনা কথা সাক্ষ্য হইতে পারে তাহলে সোনা কথাকে সাক্ষ্য বিয়া গ্রহণ করা হবে ফলে এটা আজতে কোনো বিচারই হয় নাই হইতেই পারে না পরিষ্কার ভাবে একটা মানে ধরেন পত্রিকায় প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছে যদি তাই হয় তাহলে তো আমারও ফাঁসি দেওয়া দেওয়া যাবে আর তাজ হাসমিনও দেওয়া দেওয়া যাবে কারণ আমার নামে তো তাজ নামে তো ভয়ঙ্কর সাইবার সন্ত্রাসী বইয়া নিউজ ছিল তাই না অনেক পত্রিকা এখনো সালাউদ্দিন সৈয়দ চৌধুরী বালসাল পত্রিকা আর্টিকেল লেখে তারা আমাদের ইসলামী জঙ্গি বলে তাহলে বুঝেন কি ভয়ানক অবস্থা করে রাখছে তার মানে যেটা সাক্ষ্য হিসাবে আদালতে বিবেচিত হয় না সেটাকে সাক্ষ্য বানাইছে আপনার নামে একটা পত্রিকা নিউজ ছাপে দিবে তারপর ওইটা দিয়ে আপনারে ফাঁসি দিয়ে দিবে তিন নাম্বার

বিচার বললে কিছু অবশিষ্ট থাকে তার মানে এখানে পুরাটাই বিচারকের খেয়াল খুশি মরজির উপরে ছেড়ে দিয়া কথিত বিচারটা করা হয়েছে ঠিক কোনটার কারণে তো অপরাধ হিসেবে গণ্য হয়েছে এটা থেকে শুরু কইরা চার্জ গঠন এমনকি ওই অপরাধের কারণে কি শাস্তি দেওয়া হবে সেটাও মুরজি মতো ফলে বিচারক মর্জিমা খালেজ থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত সব ধরনের শাস্তি দিতে পারছে গঠন এবং রায় সবকিছু বলা হয়েছে এইসব তুরলকি কারবার আমরা সেই দুই সাল থেকে দেখে আসতেছি তাই আমার মনে শুধু একটাই প্রশ্ন জাগে বিচারের নামে এইসব বুঝলো কি এইটা একজন আইনের প্রাথমিক ছাত্রের কাছেও তো ধরা পড়ার কথা বিচার প্রক্রিয়ায় যে ফাঁক গুলা এটা সাধারণ চোখে দেখা যায় অথচ যুদ্ধাপরাধের বিচারের নামে এই ঐতিহাসিক অবিচারের বাদপাড়ি গুলা বামপন্থীদের নজরে রয়ে গেছে এখনো এখনো তারা হা করে এমনকি যারা আইনের লোক তাদেরও বামপন্থীদের কি দায় নাই তাদের নেতা কর্মীদের আইনের প্রাথমিক ধারণা দেওয়ার আজার সাহেবের খালাস পায় বামদের আজারিতে একটাই ব্যাখ্যা সেটা হইতেছে ওনারা বঙ্গ প্রগতিশীল এবং বুঝতেই পারতেছেন সেই কারণে ওনারা ধর্মবিদ্বেষী কাজে জামাত মারার নামে ধর্ম উচ্ছদের এই মহান আয়োজনে এই সময় তো তিনি ঘরে বসে থাকতে পারেন না নামে নামে সমাজের এই কথিত প্রগতিতে সামিল না হইয়া উনি কেমনে থাকবেন কে জানে বামেরা হয়তো সুখ অনুভব করছিল এটা ভাইবা যে শাহবাগের এই উত্থান এটা নিশ্চয়ই বাংলাদেশের এক রয়ের এনেচা এক নবজাগরণ হোক না সেটা চরম অবিচারের রাস্তায় তবুও আমেরিকা এবং শেখ হাসিনা বৈশা ইসলাম কোপানির এই মহোৎসব এটাতে সামিল না হওয়ার নষ্টাল তারা ছাড়তে পারতেছে না ওরা যেভাবে মনে করে উনিশশো একাত্তর ইসলামকে পরাজিত করা হয়েছিল ঠিক একই মনে করে শাহবাগে তাদের ইসলাম কোপানের যুদ্ধে বিজয় হয়েছিল তাই আজার ভাইয়ের মুক্তি একটা ল্যান্ডমার্ক বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক ঘটনা যদি অনেককে আমরা হারাইছি হাসিনা পতনের মাত্র কিছুদিন আগে আমরা মৌলানা সাইদিকে হারাইছি আর অনেকে আছেন যেমন মৌলানা আবুল কালাম আজাদ ওনার মামলাটা নিষ্পত্তি দরকার এই সাথে উনিশশো পঁচাত্তরের আগস্ট বিপ্লবী যারা আছেন ওনাদের মধ্যে যারা ব্যস্ত আছেন তাদের মামলা গুলো ফয়সলা করে শাসন মানে দেশে ফিরে আনা হোক আজার ভাইয়ের শুধু একজন মানুষের মুক্তি না এটা বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর চাপায় দেওয়ার রাজনৈতিক প্রতিহিংসার মুখোশ খুলে ফেলার প্রথম ধাপ এরাই দেখায় দিল যে সত্যকে দমায় রাখা যায় কিন্তু মুছে ফেলা যায় না যুদ্ধাপরাধের নামে যে ট্রাইব্যুনাল বানানো হয়েছিল তা আদতে ছিল একটা রাজনৈতিক হত্যার যন্ত্র যেখানে আইন ছিল সাজানো সাক্ষ্য ছিল বানানো আর বিচারকের মর্জি ছিল শাস্তির একমাত্র মানদণ্ড আজকে এই ঐতিহাসিক রায় প্রমাণ করলো রাজনীতি দিয়া আইন চাপায় দেওয়া যায় না এবং যখন এমন অন্যায় একযুগ ধরে চলতে থাকে তখন একদিন না একদিন ইতিহাস পেছন ফিরে তাকায় আজ সেই ইতিহাসের মুহূর্ত যারা একদিন ন্যায় বিচারের নামে হাততালি দিছে তাদের এখন বুকে হাত দিয়ে ভাবা উচিত আপনি কি সত্যি ন্যায় চাইছিলেন বিচার চাইছিলেন নাকি শুধু প্রতিপক্ষের ধ্বংস চাইছিলেন আজার ভাইয়ের মুক্তি এটা শুধু জামাতের জয় না এটা বিচার ব্যবস্থার একটা ক্ষণিকের পুনর্জাগরণ আজার ভাইয়ের মুক্তি হলো একটা রাষ্ট্রের আত্মসমালোচনার শুরু এখন সময় আসছে অন্যায় ভাবে যারা ফাঁসিতে ঝুলছেন এবং এখনো যারা পালায় বেড়াচ্ছেন তাদের মামলাগুলোকে সবগুলোকে আবার পুনর্বিবেচনা করার এই বিচার প্রক্রিয়ার ধ্বংসস্তূপের মধ্যে থেকে আমাদের নতুন করে নির্মাণ করতে হবে একটা সত্য ভিত্তিক ন্যায় ভিত্তিক এবং রাজনৈতিক প্রতিহিংসামুক্ত বাংলাদেশ সেই বাংলাদেশে কেউ আর কেবল রাজনৈতিক মতাদর্শের কারণে দড়িতে ঝুলবে না সেই বাংলাদেশে বিচার হবে অপরাধের মতাদর্শের না সেই বাংলাদেশে বাম কিংবা ডান কেউ আর ধর্মের নামে জাতীয়তাবাদের নামে বা মুক্তিযুদ্ধের নামে বিচারের ছদ্মবেশে হত্যা করবে না আজার ভাইয়ের মুক্তি এক নতুন যাত্রার সংকেত এই যাত্রা শুধুমাত্র একজন মানুষের না এটা একটা জাতির আত্মসমালোচনার পথ চলা এখন সময় সাহস করে সেই